আসসালামু আলাইকুম। ইশরাক হোসেনকে নিয়ে কথা হবে। মাননীয় মেয়র, কেমন আছেন আপনি? তার আগে একটু কথা বলতে চাই, ওনারা কেমন আছেন? <laughs> মানে কিছু বুদ্ধিজীবী ইউটিউবার আছে, বিভিন্ন চ্যানেলের সাথে জড়িত, ওনাদের পিছনের মধ্যে না আগুন জ্বলতেছে, পোড়া গন্ধ ভাই চারিদিকে ছড়ায় গেছে। কারণ ডক্টর ইউনূস স্যারের সাথে কেন তারেক রহমান সাহেব হাত মিলাইলো, এ হাতটা কেন মিলাইলো, এতেই তাদের পিছনে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, ধাউ ধাউ কইরা জ্বলতেছে, সহ্য হচ্ছে না। তাদের একটাই কথা, বিএনপি হেরে গেল হাত মিলায়া, নাহলে বিএনপি আদায় করতে পারতো ডিসেম্বরে নির্বাচন। মানে তারা চাচ্ছিল বিএনপি ঈদের পরে এমন ধাক্কা দিবে, যমুনা পুরা ভাইঙ্গা চুরা চুরমার হয়ে যাবে। হ্যাঁ, ওই যে ইসরায়েলে যেমন মারতেছে না, ওরকম আর কি, ওনারা মাইরা দিবে যায়া, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। মানে এক ধাক্কায় ইউনূস স্যার পালায় চলে যাবে, ওনারা নির্বাচনটা আদায় করে নিবে, আর নিজেরাই নির্বাচন কমিশনার বানায় নিবে, নিজেরাই ঘোষণা দিবে, নিজেরাই নির্বাচন করবে। এরকম শক্তি তো বিএনপির গায়ে, সে শক্তিটা কেন দেখাইলো না, এটাই তাদের জ্বালা পোড়া। মানে দেশে অশান্তি লাইগা থাকুক। আর ইউনূস স্যারের বিরুদ্ধে আর কোনো কথা বলা যাচ্ছে না এখন, কারণ বিএনপি হাত মিলায় ফেলাইছে। আগে তো বিএনপির সাথে নিয়া ইউনূস স্যারের জ্বালাইতো, আবার সঙ্গে ছিল আওয়ামী লীগ। এই যে দুই পক্ষের ভিউ, এই ভিউ বাণিজ্যটা করতেছিল ইউনূস স্যারের বিরুদ্ধে কথা বইলা বইলা। এখন দেখতেছে যে ইউনূস স্যারের বিরুদ্ধে কথা বললে আর খাচ্ছে না, কারণ বিএনপি তো ওনার সঙ্গে চলে গেছে। বর্তমানে বিএনপির যে অবস্থা আমরা দেখতেছি ভাই, ওনারা কিন্তু সামাজিক কাজে লাইগা গেছে, সংলাপে বৈশা পড়ছে, কিভাবে নির্বাচন হবে, কিভাবে দেশ চলবে, কিভাবে সংবিধান ঠিক করা যাবে, এইসব নিয়ে আলাপ আলোচনা হইতাছে। কিন্তু এই আলাপ আলোচনা কেন হইতাছে, এটাই তাদের জ্বালা। আবার তারা বলে কি জানেন, ইশরাক হোসেন যে খোঁচাইতাছে যে আপনার তো কনফার্ম জয় ছিল, কনফার্ম আপনি মাননীয় মেয়র হয়ে যাইতে পারতেন, জাস্ট আপনার বস ওই যে লন্ডনে হাত মিলায় ফেলাইছে, এই জন্য আপনার আন্দোলনটা ধ্বংস হয়ে গেল, আপনি আন্দোলনটা করতে পারলেন না, কারণ আপনার সুপ্রিম বস হাত মিলায় ফেলাইছে, যার ফলে আপনি মাননীয় মেয়র হইতে পারলেন না। আজকে ওনাকে জিজ্ঞেস করছে সাংবাদিক যে আপনি যে তালা দিয়ে রাখছেন, কাজ কাম তো সব বন্ধ। উনি আজকে সুর নরম কইরা বলতেছে, যে না, আমি তালা দিয়ে রাখলে কি হবে, ওনারা আইসা খুইলা নেয় না কেন? ওনারা খুইলা ঢুইকা যাক, কে না করছে? ওনারা আসলে কি কেউ বাধা দিবে?
তালা মারা থাকলে সে তালাটা খোলার দায়িত্ব কার? প্রশাসকেরই তো দায়িত্ব। উনি যাচ্ছেন না কেন? আমি তো বুঝলাম না। এমন যদি হতো যে প্রশাসক ওখানে গিয়েছে, এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে, তাহলে আজকে আপনারা এই প্রশ্নটা আমাকে করতে পারতেন।
মানে সুর নরম হয়ে গেছে। আপনারাই শুনেন ওনার মুখে কতটা নরম হয়েছে উনি।
নগর ভবনের গেট খুলতে বাধাটা কোথায়? কেউ কেউ আসছে না কেন? এসে গেট খুলছে না কেন? প্রশ্নটা তো আমার। আমরা সেই ঈদের আগের থেকে বলেছি জরুরি সেবা সহ সমস্ত সেবা চালু করে দেওয়া হোক। আমি নিজেও ঈদের দিন বর্জ্য ব্যবস্থাপনা পরিদর্শন করার জন্য মাঠে ছিলাম।
ওনার এই কথাগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা আছে যেটা উনি বুঝতে পারছেন, সেটা খেয়াল করছেন?
এখন যেটা দেখা যাচ্ছে যে বর্তমান সরকার চতুরতার সাথে এমনভাবে একটা ষড়যন্ত্র করছে যাতে করে একটা নাগরিকদের যে দুর্ভোগ সেটাকে আরো বৃদ্ধি করে তোলা যায়। কারণ জোন অফিসগুলা কোথায় আমি জানিও না, জোন অফিসগুলা কোথায়, সেখানে যাতে একটা ব্যাহত বিঘ্ন ঘটিয়ে সৃষ্টি করে জনগণকে খেপিয়ে তুলে আমাদের উপর সেই দায়টা চাপিয়ে দেওয়া যায়।
দেখেন উনি নিজেই বলতেছে সরকার নগর ভবনের দিকে আসতেছে না, না আইসা আমাকে দোষী করতেছে, মানুষের চোখে আমাকে খারাপ করতেছে। বুঝছেন, রাজনীতিটা বুঝতে পারছে, দেরিতে হইলেও বুঝতে পারছে। সত্যি সরকার চুপচাপ আছে যে মানুষ দেখুক ওর কার্যকলাপগুলা, যাকে মানুষ এত ভালোবাসতো তাকে এখন মানুষ কি ধরনের কমেন্ট করে সে নিজেই দেখুক, নিজেই বুঝুক কি ভুলটা করছে, যার জন্য সরকার কোনো চাপ দেয় নাই। এখন চাপ দিছে। আসিফ মাহমুদ বলছে এটা একটা ফৌজদারি অপরাধ, এভাবে নগর ভবনকে চারিদিক থেকে তালা মাইরা রাইখা দেওয়া, কারো কাজকর্ম করতে না দেওয়া, এটা একটা ফৌজদারি অপরাধ। তার মানে কি জানেন, এটা মামলার দিকেও যাইতে পারে। ইশরাক সাহেব হয়তো এটা বুঝতে পারছে। আমরা এর আগে একটা কথা শুনে আসতেছিলাম বারবার, আসিফ নজরুল সাহেব এই ভেজালটা লাগাইছে। আসিফ নজরুল সাহেব নাকি ভিতরের কথাগুলা বাইরে বইলা দিছে যে ইশরাক সাহেব, আমরা কিন্তু আপনাকে ওই নগর ভবনে বসাইতে চাই, কিন্তু ওই যে আসিফ মাহমুদ এবং এনসিপির সাথে যারা জড়িত আছে তারাই আপনাকে ওইখানে বসতে দিচ্ছে না, এরকম একটা কান কথা নাকি লাগাইছে, যার জন্য উনি ঝাঁপায় পড়ছে। উনি মনে করতেছে আরে আমার পাওনা জিনিস দিবে না, তার মানে সরকারের ভিতরে কোনো ষড়যন্ত্র হয়েছে। আসিফ নজরুল সাহেব তো এটা তার কানে কানে বইলা দিছে, কিন্তু এই যে কানে কানে বলছে এটার প্রমাণ কি? আমরা কোনো প্রমাণ পাই নাই, কিন্তু অনলাইনে এগুলো ছড়ায় গেছে, এগুলো আমরা শুনছি। আমরা আম পাবলিক বিশ্বাস করলে করলাম, না করলে না করলাম, কিন্তু ইশরাক সাহেব আপনি তো আম পাবলিক না, আপনি হইলেন একজন রাজনীতিবিদ। আমি বুঝলাম না আপনার এত চাচা থাকতে ভাতিজার কেন এই দূর অবস্থা হবে। হ্যাঁ, আপনার বাবার বন্ধুরাই তো সবাই এখন রাজনীতি করে, ওনারাই তো এখন মাঠে এই যে সংলাপে বসতেছে, দেশ আগামীতে কিভাবে চলবে না চলবে সবকিছু আলাপ আলোচনা হইতাছে। চাচাদের উচিত ছিল ভাতিজাকে এখানে নিয়ে যাওয়া, রাজনীতি শিখানো, অথচ ভাতিজারে নগর ভবনে ঠেলা দিয়া চাচারা কিন্তু ঠিকই দেখেন সরকারের সাথে বৈশা নেক্সট পরিকল্পনা করতেছে, কিভাবে নির্বাচন হবে, কিভাবে দেশ চলবে, কিভাবে সরকার গঠিত হবে, প্রধানমন্ত্রীর টার্ম 2 বছর থাকবে না 3 বছর থাকবে, সব আলোচনাই তো হচ্ছে, সবই কিন্তু পজিটিভ। ধরে নেন নির্বাচনটা একটা খাদ্য, খাবার, সেটাকে রান্না করতে হবে, কিন্তু এই রান্নাটা কি সরকার কইরা আপনার মুখে উঠাই দিবে? না, আপনারা নিজেরাই রান্না কইরা নেন। এই যে এখন সংলাপে যে বসছে না, ওনারা সবাই রান্না করতেছে, কারণ নির্বাচন তো একটা খাদ্য, আর ওই খাদ্যটা মুখে দেওয়ার আগে নিজেরা রান্না কইরা নেন। ইউনূস স্যার ঠিক কাজে লাগাই দিছে যে দেখো ভাতিজা, যদি দেশ চালাইতে চাও আগে এই সংস্কারগুলো করতে হবে, এই কাজগুলোর সাথে জড়িত হয়ে যাও, এই কাজগুলোর সাথে যদি তোমরা জড়িত না হও নির্বাচন আরো দেরি হবে, তোমরা তাড়াতাড়ি কাজগুলো সারো, আমি নির্বাচন দিয়ে দেবো। আর সেটা যদি ফেব্রুয়ারির আগে শেষ করতে পারো, আমি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দিব, ঈদের আগে নির্বাচন হয়ে যাবে। যদি শেষ না করতে পারো এপ্রিলে যাবে, এপ্রিলে শেষ না হলে জুনে যাবে, জুনও শেষ না হলে আরো দেরি হইতে পারে। এইটুক তো বুঝাই দিছে, এইটুক বুঝাই দেওয়ার জন্য কিন্তু একটা শান্তি বিরাজ করতেছে, কিন্তু এই শান্তির মধ্যে অশান্ত হয়ে উঠছে ওই যে দালালগুলা চাইতেছিল কেউ জানেন, বিএনপির সাথে ইউনূস সরকারের দূরত্বটা বাড়ুক আর গন্ডগোল লাগুক দেশের মধ্যে, তাহলে ওই যে ওনারাও সুযোগ নিতে পারবে। ওনাদের প্রেসক্রিপশনেই কিন্তু এই কর্মটা চলতেছিল। ইউনূস স্যার ঠিক জায়গা মতো বুঝাই দিছে যে দেখো আমার কাছে এইসব প্রমাণ প্রমাণ আছে, তোমাদের কার্যকলাপ কিন্তু এগুলা, আমি কিন্তু মানুষের কাছে এগুলা ফাঁস করে দিতে বাধ্য হব, তোমরা আমাকে হেল্প করো, আমি যা করব দেশের জন্যই করব। এইটা কিন্তু উপর থেকে বুঝতে পারছে উনি, বুঝতে পাইলাই কিন্তু আজকে দেশ শান্তির পথে, আমি বলবো শান্তির পথে। আর ইশরাক সাহেব যেটা কইরা ফেলাইছে, উনি উনার পায়ে কুড়াল মাইরা দিছে। হ্যাঁ, উনি নিজের পায়ে নিজে কুড়াল মারছে, উনি বুঝতে পারে নাই। উনার এতগুলা চাচা থাকতে কেন যে ভাতিজারে বুঝাইলো না ওইটাও বুঝলাম না, এবং উপর থেকেও কেন ওনাকে হুঁশিয়ার করলো না যে তুমি থাইমা যাও, হ্যাঁ তুমি থাইমা যাও। যখনই ওনারা বসছিল তখনই তো আপনার আন্দোলন শেষ হয়ে গেছে। লন্ডনে যখন বসছিল তখনই তো আপনার আন্দোলন শেষ হয়ে গেছে। আপনি এখন বলতেছেন তালা খুইলা কেন ওরা ঢুকে না? আরে চাবি তো আপনার কাছে, 70টা তালা মারছেন, 70,000 টাকা ইনভেস্ট কইরা কি লাভ হইল? ওই চাবি দিয়া এখন তালা আপনাকেই খুইলা দিতে হবে। তার মানে কি আপনার আশাটা পূরণ হইল না? না, আপনার আশা পূরণ হবে। এমনও তো হইতে পারে দক্ষিণের উত্তরের মেয়র নির্বাচন যে কোনো সময় দিয়ে দিতে পারে। আসেন নির্বাচনে লড়াই করেন। ওই যে দেখছেন না আপনার সঙ্গে কত মানুষ আসিল, নগর ভবনে দাঁড়ায় দাঁড়ায় জুতা পিটা করলেন, জামাত শিবির নিয়ে স্লোগান দিলেন, ধৈরা ধৈরা আইনা কি জানি করবেন ওইগুলো বললেন, বইলা কত মানুষকে পর করলেন। আপনার মিছিলের পাশ দিয়ে যে রিক্সাওয়ালা যাচ্ছিল বা সাধারণ মানুষ যাচ্ছিল, ওনারাও বুঝতে পারতেছিল যে আপনার এই আন্দোলন সফল হবে না, কিন্তু আপনি বুঝতে পারেন নাই। কেউ আপনাকে কোনো কিছু পড়া দিছে, কিন্তু ওই পড়াটা যে আসিফ নজরুল সাহেব দিছে এটা আমার মনে হয় না। কারণ এটা যদি হয়তো আপনি এতদিনে বইলা ফালাইতেন যে সরকারের ভিতর থেকে আমাকে মিসগাইড করছে, এটা তো আপনি বলতেছেন না। নিশ্চয়ই আপনার দলের ভিতর থেকে আপনার কোনো চাচা এই মিসগাইড করছে, যেটা আপনি এখন মুখ খুইলা বলতে পারতেছেন না। কিন্তু আপনার রাজনীতি ক্যারিয়ার কতটা হুমকির মুখে পড়া গেল এইটা আপনি ঠিকই বুঝতে পারছেন। ইশরাক সাহেব, যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল, ধরে নেন আপনার জন্য এখনই সকাল হয়েছে। সঠিক রাজনীতিতে চলে আসেন, ভুল ভ্রান্তি হইলে জনগণের কাছে প্রকাশ কইরা দেন কে আপনাকে মিসগাইড করলো। ওই যে শোনা কথা কান কথা, আসিফ নজরুল সাহেব আপনাকে মিসগাইড করছে, যদি তা হয় সত্যি সত্যিটা বইলা দেন মানুষের সামনে, হ্যাঁ প্রমাণ নিয়ে বইলেন। আর যদি আপনার ভিতর থেকে আপনার কোনো চাচাই যদি মিসগাইড করে থাকে তাইলে বলার দরকার নাই, দলের ভিতরে আর ফাটল ধরাইবার দরকার নাই। যেমন ফাটল ধরে গেছে জাতীয় পার্টির ভিতরে, দেখেন জাতীয় পার্টি কত বড় ভুল করলো। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে উনি এসে একটা স্টেটমেন্ট দিল জামাতে ইসলামের পক্ষে, আমরা সাব্বাসই দিলাম। এর কিছুদিন পরেই উনি হঠাৎ চেঞ্জ হয়ে গেল। যখন দেখলো যে বিএনপি ডিসেম্বরে নির্বাচন আদায় কইরা ছাড়বে, উনি এটা বিশ্বাস করছিলেন, লগে লগেই সুর চেঞ্জ কইরা স্বৈরা শাসক বলতেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, যেটা স্বৈরা শাসক, এরা নির্বাচন দিতে চায় না, নির্বাচন দিতে হবে, ডিসেম্বরের মধ্যেই দিতে হবে, নাহলে তারাও রাস্তায় নামবে। দেখেন এইটা বলতে গিয়া তাদের দলের ভিতরে এখন ফাটল, দলের বড় অংশ কিন্তু আলাদা হয়ে গেছে। উনাকে চেয়ারম্যান মনে করে না, জিএম কাদের সাহেবকে আর চেয়ারম্যান মনে করে না ওনারা। আলাদা কেন হয়েছে? ওই যে সরকারের সাথে বসতে চায়, হয়তো সরকারের ভিতর থেকে গোপনে এরকম কোনো খবর পাইছে যে তোমরা আলাদা হয়ে আসো, ওকে বাদ দিয়ে আসো। ঠিক তেমনি একদিন কিন্তু আওয়ামী লীগও আসবে অনেককে বাদ দিয়ে। হ্যাঁ, আওয়ামী লীগ তো নিষিদ্ধ পার্টি না, আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ। আর এই কার্যকলাপ নিষিদ্ধ কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত আদালত কিছু না বলতেছে। আদালত খুব শীঘ্রই বইলা ফেলাইবে, এবং ফেব্রুয়ারির আগেই বলবে, নির্বাচনের আগেই বলবে আওয়ামী লীগ নিষিদ্ধ কি নিষিদ্ধ না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এটা আপনারাও বুঝেন, আমিও বুঝতেছি। কিন্তু কোন আওয়ামী লীগ আসবে সামনে সেটা দেখার অপেক্ষায়। আরো অপেক্ষায় ছিলাম জামাত ইসলামের 25 তারিখের অনুষ্ঠানে কি বলে ওনারা, কি বক্তব্য রাখে সেটা শোনার জন্য। আরো অপেক্ষায় আছি চরমনাই পীর সাহেব 28 তারিখে কি বলবে না বলবে সেটা শোনার অপেক্ষায়। ওনাদের কথা থেকেই বুঝতে পারবো বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে ওনারা বক্তব্য রাখার আগেই একটুখানি বুঝতে পারতেছি। ওই যে একই কথা বলবো আবার, একটি ভোটের বাক্স, জামাতে ইসলাম সহ টোটাল ইসলামিক মাইন্ডের সবাই একটি ভোটের বাক্স, এবং তার সাথে এনসিপিও থাকতে হবে। এনসিপি আলাদা কিছু হইলে কি হবে আমি জানি না, ওইটা নিয়ে মাথাও ঘামাই না, কিন্তু এনসিপি কে থাকতে হবে ইসলামিক মাইন্ডেড ওনাদের সঙ্গে। অন্য কোনো দিকে যাইবেন পয়চা যাবেন ভাই, পয়চা যাবেন। নিজেকে পচায়েন না, সঠিক পথে থাকেন, সঠিক রাজনীতি করেন। নির্বাচনের এখনো বুঝছেন 8-9 মাস 10 মাস অথবা 1 বছর দেরি আছে, অনেক কিছু হয়ে যেতে পারে। 9 মাসে এই দেশ স্বাধীন হয়েছে, অনেক টাইম, অনেক কিছুর পরিবর্তন হয়ে যাবে। অনেকের ভুল রাজনীতিতে অনেকে পিছিয়ে পড়ে যাবে, আবার অনেকে সঠিক রাজনীতিতে সামনে চলে আসবে। মাঠে নাইমা যান, কাজে লেগা যান, সামাজিক কাজে লেগা যান, মানুষের দোয়া নেন, ভোট চান, কিন্তু মাথায় একটা জিনিস রাখতে হবে। দুই আঙ্গুল বারবার দেখাই কেন, এক আঙ্গুল দেখাবো, ওই যে সংস্কার আর বিচার, ওই দুইটা, দুই আঙ্গুল ঠিকই দেখাইছিলাম, ওই দুইটা হইতে হবে, তারপরে নির্বাচন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।